প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখানে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা উদয়ন এক্সপ্রেস আজকে ইঞ্জিন সহ তিনটি বগি লাইনচ্যুত হয়েছে। আমরা আছি এই মুহূর্তে মোগলাবাজার স্টেশনের পাশে। এখানে ইঞ্জিন সহ তিনটি বগি লাইনচ্যুত হয়েছে। আমরা দেখার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আসলে কি কারণে এই ঘটনাটি ঘটেছে আমরা জানার চেষ্টা করব। আমাদের এখানে এই জনসাধারণের কোনো ক্ষতি হয়েছে কি না বা হতাহতের কোনো ঘটনা ঘটেছে কি না এ বিষয়ে জানার চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন।
একেবারে উল্টে গেছে, একেবারে উল্টে গেছে। আল্লাহু আকবার।
এই সাথে জানার চেষ্টা করবো আসলে এই ঘটনাটি কি কারণে ঘটতে পারে, কি কারণে ঘটেছে কিংবা কি সমস্যার কারণে এই ঘটনাটি ঘটেছে আমরা জানার চেষ্টা করব। এখানে রেল কর্তৃপক্ষ আছেন, পুলিশ, ফায়ার সার্ভিস সহ সবার সবাই উপস্থিত আছেন। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই বিষয়ে আমরা জানার জানতে চাইলে রেল কর্তৃপক্ষের কর্মকর্তারা বলেন যে আসলে এই বিষয়ে কিসের জন্য ঘটছে কিংবা কি সমস্যা হয়েছিল, ইঞ্জিনের কোনো সমস্যা কিংবা লাইনের কোনো সমস্যা, এই বিষয়ে আমরা তদন্ত না করে কিছু বলতে পারবো না।
ওই কমান্ডো আল্লাহ হেফাজতের মালিক।
তদন্ত করার পরে বিস্তারিত জানানো যাবে। ট্রেনের যাত্রীর সাথে কথা বললে তারা বলেন হতাহতের কোনো ঘটনা ঘটেনি, হালকা একটু যাত্রীদের
আপনি যাত্রী আছেন?
হাত পাও কিংবা মাথায় একটু আঁচড় পেয়েছে, হতাহতের কোনো নিহতের কোনো ঘটনা ঘটেনি। দর্শক, আমাদের সাথে থাকুন, দেখানোর চেষ্টা করব আসলে যে ট্রেনের অবস্থা।
তথ্য জানার চেষ্টা করলাম আসলে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বগির অবস্থা, ইস্পাত বেখা কাঠগুলো ভেঙে তারপরে ইঞ্জিনটি লাইনচ্যুত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের অবস্থা, এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা।
জি ভাই, ভাই একটু
মোট তিনটি বগি লাইনচ্যুত হয়েছে ইঞ্জিন সহ।
ইঞ্জিনটা কি তারা যে তেল পড়ে, তো এখানে যারা দেখুন তারা এখানে তেল নেওয়ার তেলের ট্যাঙ্কিটা কি একেবারে উল্টে গেছে, একেবারে উল্টে গেছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, যতটুকু জানতাম বললাম যাত্রী তেমন একটা ক্ষতি হয়েছে না। আর যিনি চালক ড্রাইভার আসলাম তার নেওয়া হয়েছে হসপিটাল। ওই কমান্ড হোসেন, আল্লাহ হেফাজতের মালিক। আপনি যাত্রী আসলেন? আপনি যাত্রী আসলেন? সব কিছু নিয়ে।
দর্শক, এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা। ইঞ্জিন, এই হচ্ছে দ্বিতীয় বগি, ইঞ্জিনের পাশের যে বগি, এই বগিটার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কতটা সমস্যা হলে এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা, এই হচ্ছে ইস্পাত, আর যে নিচের যে খাটগুলো থাকে খাটের যে অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। রেলের ইস্পাতগুলো ভেঙে ট্রেনটি লাইন আউট হয়েছে।
তথ্য জানার চেষ্টা করলাম আসলে।